Hello everyone, welcome to my cooking channel. এই গরমে আরামদায়ক এবং প্রাণ ঠান্ডা করা lacchi আপনারা বাসায় খুব সহজেই বানাতে পারবেন। মাত্র 2 মিনিট সময় ব্যয় করলেই এই সুস্বাদু lacchi বাসায় তৈরি করা যাবে। বাসায় তৈরি ফ্রেশ আইস এবং দই ব্যবহার করে স্বাস্থ্যসম্মত উপায়ে lacchi বানিয়ে ফ্যামিলি সবাইকে পরিবেশন করতে পারবেন। আজকে lacchi তৈরির জন্য প্রথমেই একটা ব্লেন্ডার জগে নিয়েছি 250 মিলি পরিমাণে লিকুইড মিল্ক, জাল করে রাখা ঠান্ডা লিকুইড মিল্ক। দিয়ে দেব দই, হালকা মিষ্টি দই আমি এখানে ব্যবহার করেছি, দইটা বাসাতেই বানানো। দিয়ে দেব চিনি 1 চামচ পরিমাণে, বড় চামচের 1 চামচ পরিমাণে ব্যবহার করেছি। সেই সাথে কিছু আইস কিউব দিয়ে দিলাম। এবার ব্লেন্ড করে নেব প্রায় 1 মিনিটের মতো। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে লাচ্ছিতে চিনির পরিমাণ বেশি হলে খেতে বেশি মজা লাগে। আমি সব সময় বাসায় তৈরি দই ব্যবহার করে lacchi তৈরি করি। দই রেসিপির লিঙ্কটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। এরকমভাবে আপনারা স্বাস্থ্যকর উপায়ে বাসায় lacchi বানিয়ে পরিবেশন করতে পারেন। আমি এখানে কিছু আইস কিউব দিয়ে দেব যেন দীর্ঘ সময় ঠান্ডা থাকে। দোকানের লাচ্ছির থেকে এইটা বহুগুণে স্বাস্থ্যকর।